নিয়ন্ত্রণ হারিয়ে টোটো উল্টে নদীতে পড়ে অল্পের জন্য প্রাণে বাঁচল মাত্র দু মাসের শিশু পুত্র সহ তিনজন। বুধবার তুফানগঞ্জ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কামাত ফুলবাড়ি এলাকায় রায়ডাক নদীতে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছিল। ঘটনার প্রত্যক্ষদর্শীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে নদী থেকে দু মাসের শিশু পুত্র সহ বাকি দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবরে ঘটনাস্থলে ছুটে আসে তুফানগঞ্জ থানার পুলিশ এবং স্থানীয়দের সহায়তায় টোটোটিকে নদী থেকে উদ্ধার করে। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে মিনতি বর্মন, সরস্বতী বর্মন ও দু মাসের শিশুপুত্র সুরজিৎ বর্মন। চালকের তেমন কিছু হয়নি। জানা গিয়েছে কাশিয়াবাড়ি এলাকার সরস্বতী বর্মনের বিয়ে হয়েছিল অসমের ধুবড়ি জেলার পোকালাগি এলাকায়। বাবার বাড়ি কাশিয়াবাড়ি এলাকা থেকে তার দু মাসের পুত্র সন্তানকে নিয়ে তুফানগঞ্জ হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য আসছিলেন। তুফানগঞ্জ পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের কামাত ফুলবাড়ি এলাকায় বিপরীত প্রান্ত থেকে আসা একটি স্কুটি গাড়ি টোটোটির সামনে ধাক্কা মারে বলে জানিয়েছিল হাসপাতালের চিকিৎসাধীনরা। এতেই টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে রায়ডাক নদীতে গিয়ে পড়ে। টোটো সমেত তিনজনেই জলে তলিয়ে যেতে থাকে। সেই সময় সরস্বতী বর্মনের মা মিনতি বর্মন বাচ্চাটিকে শূন্যে তুলে ধরে কোনোভাবে রক্ষা করেন। আশপাশের লোকজন দ্রুত ছুটে গিয়ে বাচ্চা সহ তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনার রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
হ্যাঁ, এই যে হাসপাতালে না আউটডোরে আসতেছিলেন, কয়জন ছিলেন টোটোতে?
আউটডোর তুফানগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, তিনজন।
তিনজন।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা ছিল একটা? বাচ্চাটার বয়স কত ছিল?
দুই মাস।
দু মাস। আর আকে কে ছিল আর?
মা, আমি আর বাচ্চাটা ছিল।
ও, তিনজনই ছিলেন আর কি। কি হলো পরে?
ওই যে আউটডোরে ডাক্তার দেখাইতে আসছিলাম, ও, টোটো যাচ্ছিল আর ওই যে স্কুটি এসে আর সামনে ধাক্কা দিয়েছে।
অটোটা ও, টোটোটার মধ্যে স্কুটি ধাক্কা মারে,
হ্যাঁ হ্যাঁ, তারপর আমার নদীতে পড়ে যায়।
তারপরে নদীতে পড়ে যান, এই রায়ডাক নদীতে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে কিভাবে বাচ্চাটাকে কিভাবে?
বাচ্চাটা মার হাতে ছিল, উম, আমি পিছনে ছিলাম, মা সামনে ছিল টোটোর পিছনে। এ, তারপর বাচ্চাটা উপরে তুলছিল, আমার আমাকে দিয়েছে হাতে, আর মা একটু নিচে গেছে পরে
আচ্ছা, জলের নিচে কা- জল জলের নিচে কে পড়ে গেছে?
জলের নিচে। হ্যাঁ
আপনার মা জলের নিচেই ছিল, আপনিও ছিলেন, আর বাচ্চাটাকে হাতের উপরে তুলে ধরেছেন,
হ্যাঁ হ্যাঁ, জল, হ্যাঁ উপরে ছিল, তারপরে আমার হাতে দিচ্ছে, আমি উঠছি। আর ওই যে যখন বাবা মা তখন
পরে লোকজন ছুটে যায়।
হ্যাঁ ছুটে যায়, তখন হয়েছিল।
কি নাম আপনার?
সরস্বতী বম, সরস্বতী বম।
হ্যাঁ,
কি আর বোন বোন
কাকি আর বোন। আচ্ছা, কি হয়েছিল, কিভাবে পড়লো, ওরা কোথায় আসতেছিল?
ওরা আসতেছিল তুফানগঞ্জ হসপিটালে বাচ্চাকে ডাক্তার দেখানোর জন্য।
হ্যাঁ,
তো আসার পথে কামাত ফুলবাড়ি এখানে মানে হ্যাঁ নামাটায় মানে স্কুটি ধাক্কা মারে।
এই যে ব্রিজের এই নামাটায়। হ্যাঁ হ্যাঁ
তো ধাক্কা মারার পরে টোটো একদম ডাইরেক্ট নদীতে চলে যায়।
হ্যাঁ,
চলে যাওয়ার পর তো জলের নিচে কাকি আমার পড়ে যায়। পড়ে যাওয়ার পরে বাচ্চাটাকে হাত দিয়ে তুলে ধরে। কাকা মানে কাকের যে বোনটা আছে আমার, মানে বোনটার কোলে যেভাবে দেয়, দিয়ে বাচ্চাটাকে উদ্ধার করে এখান থেকে।
আচ্ছা,
তারপর লোকজন আসে, ওই কাকিমাকে জলের তল থেকে তুলে দেয়, উদ্ধার করে।
সবাই থেকে উ- উদ্ধার করে আর কি। এখন তিনজনে হাসপাতালে আছে।
তিনজনে হসপিটালে,
আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
দুই মাস।
দু মাস বয়স।
ঘটনাটা?
এটা কাশিয়াবাড়ি ওদিক থেকে তুফানগঞ্জে যাচ্ছিল, হঠাৎ করে একটা স্কুটির সাথে মানে সামনাসামনি মুখোমুখি হয়ে আর ব্যালেন্স করতে পারেনি।
আচ্ছা,
পরে এদিকে প্যাসেঞ্জার ছিল, মানে নদীতে নামাই দিয়েছে।
এমনি প্যাসেঞ্জারে কারো কিছু হয়েছে কি?
প্যাসেঞ্জারের অসুস্থ তো হয়েছেই, হসপিটালে আছে ওরা, তুফানগঞ্জ হসপিটালে আছে।
তুফানগঞ্জ হাসপাতালে। আচ্ছা, এমনি যে টোটো চালক ছিল?
ওনারও একটু অসুবিধা হয়েছে, উনিও হসপিটালে আছে।
মোট হচ্ছে যে চারজন হাসপাতালে তাহলে কি?
হ্যাঁ, মোট চারজন, ছোট শিশু বাচ্চা একটা, দুই মাসের একটা শিশু বাচ্চা, দুইটা মহিলা আর টোটো চালক, এই মোট চারজন।
আচ্ছা,
দুই মাসের।
কি এমনি নাম কারো জানা জানি না?
নাম কারো জানা নাই।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত।